তালাক দেওয়ার পরে কি করিত, ঠিক না ঠিক? তালাক দেওয়ার পরে কি করবে? আসুন চার নম্বর আয়াতে যাই। ওয়াল্লাহি ইয়াইসনা মিনাল মাহিজ মিনাল মাহিজ মিন নিসাইকুম ইনিরতাবতুম ফাইদ্দাতুহুন্না সালাসাতু আশহুর ওয়াল্লাহি লাম ইয়াহিজ ওয়া উলাতুল আহমালি আজালুহুন্না আন ইয়াযআনা হামলাহুন ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। তালাক দেওয়ার পরে ইদ্দত পালন করতে হবে। সুন্নতি তালাকে ইদ্দত পালন করন লাগে না, তালাকের সাথে ওই ইদ্দত পালন হয়ে যেতেছে গিয়া, ঠিক না ঠিক? এক তালাক দিয়া তিন তুহুর গেছে, স্ত্রীর সঙ্গে মিলামিশা নাই, এটা ওই তার ইদ্দত পার হইয়া গেছে। কিন্তু বিদাত্ত তালাক দিলে, হারাম তালাক দিলে আলাদা ইদ্দত পালন করতে হবে। হ্যাঁ, ইদ্দত পালন করতে হবে কতদিন? তিন তুহুর পর্যন্ত। সালাসাত আশহুরিন ফাইদ্দাতুহুন্না সালাসাতু আশহুরিন। আমার ভাই যেই বিডির বুড়া হইয়া গেছে, আমার ভাইজান তার মেন্স বন্ধ হয়ে গেছে, এই বিডিরে এই বিদাত্তা তালাক দিলে তার ইদ্দত পালন করতে হবে তিন মাস। তিন হাইজ না, হাইজ বেডির নাই ওই বা তো ছোট মেয়েরে বিয়া দিলাইছে, বেডির এখন হাইজ হইছে না, ওই মেয়েরে তালাক দিলাইছে আমার ভাইজান, তাহলে আমার ভাই তিন মাস এই মেয়ের আর কিছুই লাগতো না, ইদ্দতই লাগতো না। আর যার হাইজ হয়, মাসিক হয়, হে বিদাত্তা তালাক দেওয়ার পরে সে একটা না তিন হাইজ পর্যন্ত অপেক্ষা করতে হবে, যাচাই বাছাই করতে হবে তার ভিতরে কোনো বাচ্চা আসেনি, কথা বুঝাইছি নাইছে না, এরপরে বেটি বিয়া ববি অন্যত্র। আর যদি কি হয়, বাচ্চা ফেডে হয়, এটি আল্লাহ বলতেছেন ওয়াল্লাহি লাম ইয়াহিজ, যেই বেটি বাচ্চা মাসিকই হইছে না, তালাক দিলে পরে এই বেটিরও তিন মাস। আর যার বুড়া হওয়ার কারণে মাসিক হয় না তার ইদ্দত তিন মাস, আর যার মাসিক আছে তার ইদ্দত হলো তিন হাইজ। ওয়া উলাতুল আহমালি আজালাহুন্না আইয়াযানা হামলাহুন ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ওয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা।
ওয়াল্লাতি লাম ইয়াহিজনা ওয়া উলাতুল আহমাল, মানে তালাক দিছে যেই বেডিরে, এই বেডির ফেটো বাচ্চা, এই বেডির ইদ্দত পালন করতো কতদিন? বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত। এখন যদি বাচ্চা হালি ফেটো আইসে আমার ভাইজান, তাইলে তার ইদ্দত লম্বা আছে, বাচ্চা বাইরিলে পরে। আর যদি বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার আগের দিন তালাক দে, পরের দিনেই বাচ্চা ভূমিষ্ঠ হয়ে গেছে, এর পরের দিনেই বেডি আর এক জায়গায় বিয়া বইতে পারব। আল্লাহ আকবার, একবার হন সুবহানাল্লাহ। আর না আমার ভাই, মোটামুটি বুঝাইলাম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা তাল্লাকতুমুন নিসাআ ফাতাল্লিকুহুন্না লিইদ্দাতিহিন ওয়া আহসুল ইদ্দাত ওয়াত্তাকুল্লাহা রাব্বাকুম লা তুখরিজুহুন্না মিন বুয়ুতিহিন ওয়া লা ইয়াখরুজ ইল্লা আন ইয়াতিনা বিফাহিশাতিন মুবায়্যিনাহ ওয়া তিলকা হুদুদুল্লাহ ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ফাকাদ যালামা নাফসাহু লা তাদরি লাআল্লাল্লাহা ইউহদিসু বাদা যালিকা আমরা। আমার ভাইজান, প্রথমে বুঝাইলাম তালাক কখন দিবে, এরপরে বুঝাইলাম তালাক কে দিবে, এরপরে বুঝাইলাম তালাক কিভাবে দিবে। ছয় সুরত কইছি, ছয় সুরতের মধ্যে চার সুরত বাদ দিতে হবে, দুই সুরতে তালাক দিবে। এরপরে আসলো তালাক দেওয়ার পরে কি করবে, ইদ্দত পালন করিতে হবে। আর না আমার ভাই, আল্লাহ আমরা যেন এই বিধান খান সঠিক মতে পালন করতে পারি, আমরা সবাইকে তৌফিক দান করুন। আ ভাই, শেষ কথা কই।